দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা নাকি বন্ধ। পাশাপাশি এমনও অনেকেই বলতেছিলেন যে শুধুমাত্র HIGH PROFESSION, অর্থাৎ অনেক বড় ধরনের প্রফেশন যেগুলা উচ্চমানের, এইগুলা ছাড়া দুবাইয়ের ভিসা হয় না। তাহলে আমার প্রশ্ন হলো, এই ভিসা কীভাবে হইল, কোন কোম্পানির ভিসা হয়েছে, এই কোম্পানি নতুন করে লোক নেবে কিনা, বা দুবাই সম্পর্কিত আপনাদের ভুল ধারণা আছে দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ, তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটা একটু প্রপারলি দেখেন, আপনাদেরকে আমি প্রুফ দিচ্ছি দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ না, তবে ভিসা স্লো, পাশাপাশি সব ট্রেডের ভিসা হচ্ছে না, হাতে গোনা কয়েকটা কোম্পানির ভিসা হচ্ছে। আমি সেই নামগুলো আপনাদেরকে বলার চেষ্টা করবো। অনুগ্রহপূর্বক রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন যদি সম্ভব হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি দোয়া করি আপনারা প্রত্যেকে সুস্থ থাকেন, because হসপিটালে ভর্তি না হলে আপনি বুঝবেন না যে সুস্থতা কত বড় নিয়ামত। হয়তো এমনও অনেকে ভিডিও দেখেন যে ভাই পকেটে টাকা নাই, কারো ভিসা হচ্ছে না, কেউ পারিবারিক ব্যবসা দিতে আছেন, তারপর যদি সুস্থ থাকেন একবার আলহামদুলিল্লাহ লিখবেন, because হচ্ছে যে সুস্থতার উপরে আসলেই বড় কিছু নাই, সত্যি কথা বলতে আমি পার্সোনালি এটা ইনশিওর করি। যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ একটু ফলো করে দিয়ে রাখবেন আমাদের পেজটাকে, যদি সম্ভব হয় একটু শেয়ার দিয়ে ফেলবেন আপনাদের টাইম লাইনে, যদি সম্ভব হয় বলতেছে এই জন্য, because অনেকেই দুবাইয়ের জন্য পাসপোর্ট দিয়ে বসে আছে, বলতেছে ভিসা হচ্ছে না। তো ভিসা অ্যাকচুয়ালি হচ্ছে, ভিসা বন্ধ না, একটু স্লো, আমি ডিটেলসটা বলতেছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025, অর্থাৎ এই বছরের ডিসেম্বর মাসে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। tGal যেই চ্যানেলটা দেখতেছেন সেমই হচ্ছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে আছে, যেন আপনাদের অসুবিধা না হয়। কিপ নোট। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এই অ্যাড্রেসটা পাবেন, দুইটা নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, এই নাম্বার দুটোতে কন্ট্যাক্ট করতে পারেন। দুবাইয়ের ভিসা বন্ধ না, ভিসা ওপেন আছে। আমি একটু ভিসার কপিটা I guess এখন আপনারা দেখতে পাচ্ছেন, খুব বেশি ক্লোজ না দেখায় কমিউনিটি ভায়োলেন্ট হবে। দুবাইয়ের একটা নিয়োগ আমাদের আছে, সেটা হচ্ছে আগামী 10, 11, 12। এখন কি ট্রেডের লোক নেবে, কোন কোম্পানি, এই কোম্পানি, সেটা আমরা আলাদা একটা সার্কুলার বানাচ্ছি, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করা থাকবে, শুধুমাত্র ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে না। যারা ট্রান্সগার্ডের জন্য অ্যাপ্লাই করতে চান ওই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিও আপলোড হওয়ার ঘন্টা খানেকের মধ্যে ইনশাল্লাহ ওই ভিডিওটাও আপলোড হয়ে যাবে। আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি বা এই ভিসার কপিতে এটা কয় তারিখ ইস্যু হয়েছে I guess এখন আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে অগস্ট মাসের 8 তারিখ, 8/9/2025। এটা হচ্ছে 7/8/2025, অর্থাৎ জুলাই মাসে, আগস্ট মাসে ইস্যু হয়েছে, সরি আচ্ছা 9 তারিখ, 9/8, 2 দিন আগে, অর্থাৎ পরশু দিন ভিসাটা ইস্যু হয়েছে। এবং ইস্যু প্লেস হচ্ছে দুবাই। যদি আপনাদের স্পেস তারিখটা দেখাই, দেখেন date and place of issue 7/8/2025 Dubai. এটা হচ্ছে দুবাইয়ের ভিসা, এটা আপনারা প্রত্যেক হয়তো চিনেন। এবং কোম্পানি হচ্ছে Transguard group, Transguard group LLC, here is the company name, Transguard group LLC. আমরা যেই কোম্পানি ইন্টারভিউর কথা বলতেছি আপনাকে, এইটাও ট্রান্সগার্ড গ্রুপেরই।
দুবাইয়ে বর্তমানে সব প্রফেশনের ভিসা হচ্ছে না, এটা ট্রু, বা সব কোম্পানির ভিসাও কিন্তু হচ্ছে না। লাইক আমরা একটা ইন্টারভিউ করেছিলাম দুবাইয়ের মসজিদ ক্লিনার, ওটা কিন্তু ফেল হয়েছে, আমাদের ভিসা হয় নাই। সত্যি কথা বলতে আমরা অলরেডি সবার পাসপোর্ট এবং টাকা ফেরত দিয়ে দিছি, আলটিমেটলি ভিসা হয় নাই, এখন ফেরত না দেওয়া ছাড়া কোনো অপশন নাই। ট্রান্সগার্ডের ভিসা হচ্ছে। আরেকটা কোম্পানির ভিসা আরটিএ, আরটিএ হচ্ছে দুবাইয়ের একটা ট্যাক্সি কোম্পানি, এটা অনেক বড় একটা কোম্পানি, আরটিএর ভিসা হচ্ছে। আমার কাছে আরটিএর কোনো ভিসা নাই, আমি আগেই ক্লিয়ার করি ভাই, আমার কাছে ট্যাক্সি ড্রাইভার বা দুবাইয়ের ড্রাইভিংয়ের কোনো ভিসা নাই, অনুগ্রহপূর্বক এটার জন্য কেউ পাসপোর্ট নিয়ে আসেন না। ট্রান্সগার্ডের ভিসা হবে এবং সেটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রশ্ন হলো বর্তমানে কেমন সময় লাগে? দেখেন, যদি দুবাইয়ের জন্য অ্যাপ্লাই করে থাকেন আপনাকে ব্যাপক ধৈর্যশীল হইতে হবে, অ্যারাউন্ড 6 মান্থ, ক্ষেত্র বিশেষে 1 বছর সময় লাগতে পারে। এখন আমি বলতাম ভাই আপনি কি পাগল হয়ে গেছেন? দেখেন, আপনি আমাকে পাগল বলতে পারেন, আমি আপনার এই পাগল বলাটাকে সম্মান করি, বাট বাস্তবতা হইলো 6 মান্থ থেকে 1 ইয়ার টাইম লাগে। যারা দুবাইয়ের জন্য অ্যাপ্লাই করবেন, ওই যে ছোটোবেলায় বলতো না যে স্কুলে বেয়াদবি করলে পিঠে সালা বেঁধে যাও, ওরকম ধৈর্যের সালা বেঁধে অ্যাপ্লাই করতে হবে। If you are applying for work permit visa of Dubai, I mean for employment visa, you have to do wait for at least 6 months or it could be 1 years plus minus. ট্রান্সগার্ডের ক্ষেত্রে আমরা সময় নিয়ে নিব 6 মাস থেকে 1 বছর, কোনো কোনো ক্ষেত্রে 3 মাস হতে পারে। যেমন লাস্ট গ্রুপ আমরা ট্রান্সগার্ড ইন্টারভিউ করেছিলাম, ইলেকট্রিশিয়ান আমাদের একজন ঠিক ছিল, বাদল ভাঙার ভিসা আমরা এখনও পাইনি, কবে পাবো এটার কোনো গ্যারান্টি নেই। তবে ট্রান্সগার্ডের ভিসাগুলো হচ্ছে একটু সময় লাগলেও ধৈর্য ধরে অপেক্ষা করলে ভিসা হবে। অনেকে বলবেন ভাই দুবাইয়ের ভিসা হচ্ছে মানে প্রমাণ কি? That's why আমি আসলে আপনারা খুব শুরু থেকে জানেন tGal from the very beginning একদমই উইথ প্রুফ কথা বলার চেষ্টা করে, যেই জিনিস হবে না সেটা নিয়ে আসলে কখনো টিগল কথা বলে না। আপনারা হয়তো এখন আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যাটা দেখতে পাচ্ছেন আমাদের মনিটরে, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন 1,37,000 প্লাস পিপল, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই please do subscribe our channel. আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করার জন্য। I guess আপনাদের এখন দেখতে সুবিধা হবে। Thank you so much যারা সাবস্ক্রাইব করছেন, আর যারা এখনও করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। খুব শীঘ্রই বারান্দার এখানে আমি একটু ফুল গাছ লাগাই দিব আপনাদের সৌন্দর্যের সুবিধার্থে, এটার জন্য অবশ্যই দোয়া রাখবেন। দুবাইয়ের কথা হয়তো আমি ফেরত আসি। দুবাই ট্রান্সগার্ড গ্রুপ বা আরটিএ যেগুলা মোটামুটি যেগুলা সেমি গভর্নমেন্ট কোম্পানি বা গভর্নমেন্ট কোম্পানি, এইগুলার ভিসাগুলো হচ্ছে, তবে অবশ্যই অনেক সময় সাপেক্ষ, 6 মান্থ থেকে 1 ইয়ার লাগতে পারে। দুবাইয়ের ভিসা বন্ধ এইটা যেমন সত্যি, এখন সবগুলা কোম্পানির বন্ধ না, সবগুলা ট্রেড বন্ধ না। হাই প্রফেশন ভিসা আমাদের কাছে কোনোভাবেই নাই, এটার জন্য কেউ আইসেন না আবার প্লিজ ভাই আপনি তো একটা ভিডিও বানাইছেন হাই প্রফেশন ভিসা ওপেন আছে, ভিসা করে দেন। হাই প্রফেশন ভিসা আমরা করতে পারি না ভাই, আমরা এগুলো করিও না। ইনফ্যাক্ট এজেন্সি যেটা করে ডেলিগেট করতে ইন্টারভিউ করায়, ওইটা টিকলে ভিসা হয়, that's it. কিন্তু আদার যে ভিসাগুলো উচ্চ স্যালারি বা হাই প্রফেশন, এইগুলো অ্যাকচুয়ালি আমরা করতে পারি না ভাই। এখন যেটা পারি না সেটা বলে আপনাকে এনে হয়রানি করাটা কি অ্যাকচুয়ালি ভালো কাজ হবে? অন্ততপক্ষে আমি এটা করবো না। কমেন্টস করেন পাঞ্জাবিটা কেমন হয়েছে, আপনারা তো অনেকে লাস্ট ভিডিওতে কমেন্টস করছেন, আপনাদের প্রতি অনেক শুক্রিয়া। যারা দুবাই থেকে দেখতেছেন, যদি সম্ভব হয়, আপনাদের প্রবাসী ভাইরা অনেক ব্যস্ত থাকেন, অনেক কষ্টের ইনকাম, আপনাদের অনেক কষ্টের সময়, আমি জানি অনেক ব্যস্ত সময়। যদি ভালো লাগে যারা দুবাইতেছেন একটা কমেন্টস করেন বা ট্রান্সগার্ডের ভিসার ব্যাপারে আপনাদের মতামতটা কি। ট্রান্সগার্ড ভালো কোম্পানি, এটার প্রফেশন হচ্ছে ম্যাশনে যাচ্ছে। আমাদের একটা ইন্টারভিউ আছে, আমি এটার একটা আলাদা কন্টেন্ট আপলোড করে দিব। যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি ভালো লাগে please do follow our page. যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যদি সম্ভব হয় ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিন। 23শে ডিসেম্বর দেখা যাক কোন ভাগ্যবান জিতে আমাদের লটারিটা। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।